কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোমার নাম কি?
জান্নাতুল মাওয়া।
তুমি কিসে পড়ো?
নার্সারি, হাফিজে মাদ্রাসা।
তুমি কয়েকটি হাদিস বলো তো, হাদিস জানো বলো তো।
হাদিস শরীফ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিন ইলম তলব করা, দিন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদানাকুম, তোমাদের মধ্যে সর্বপ্রথম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিন ইলম তলব করা, দিন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
আচ্ছা, বলো তো তোমার নাম কি?
নুসরাত।
তুমি কোথায় পড়ো?
হাফিজে মাদ্রাসা।
আচ্ছা, তুমি একটা কালিমা তাইবা বলো তো দেখি।
হ্যাঁ। কালিমা তাইয়্যিবার অর্থ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।
ধন্যবাদ তোমাকে সুন্দর হাদিস বলার জন্য। আসলে সুন্দর লাগলো, অনেক কিছু জানো। এই হলো সবুজ রঙের যা হিজাব দেখতেছেন, এটি আমার মেয়ে, আমার ছোট মা। আর লাল রঙের খয়েরি যেটা দেখতেছেন, এটা আমার নাতনি। তো যাক, আপনার দর্শক, আপনারা সকলে আমার মেয়ে এবং নাতনির জন্য দোয়া করবেন। এরা দুজনে হাফিজিয়াতে পড়ে। আমার মেয়ে এবারে প্লেতে পড়তেছে আর আমার নাতনি পড়তেছে নার্সারিতে। তো দর্শক শুনলেন, আসলে হাফিজিয়া মাদ্রাসাতে অনেক কিছু শিখতে পারে বাচ্চারা। এই শিক্ষাগুলো তারা বড় হলেও আর ভুলে যাবে না। এটা মেমোরিতে এরা কিন্তু এমন একটা জায়গা করে নিয়ে নেবে। এরা কোরআন হাদিস সম্বন্ধে অনেক কিছু জানতেছে। যাক, আমার ভালো লাগলো। আর এই জন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী।
আমি তাদের হাদিসগুলো শোনার পরে আমি অনেক হাদিস জানি না, আমার নাতনি যেটা জানে আমি ওগুলো জানি না, অনেক অর্থই জানি না। এই জন্য আমি নাতনির কাছে আমি নিজেই আসলে সারেন্ডার। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।